আমি presiding officer plus returning officer যারা দায়িত্ব পালন করবেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা যথেষ্ট খেলা খেলেছেন, এবার কোনো খেলা দয়া করে খেলতে যান না। এবার খেলা খেললে এই আলমডাঙ্গার কিন্তু ভয়ানক একটা চিত্র আপনারা দেখতে পারবেন। কিন্তু একটা মানুষ যদি আপনাকে মনে করেন যে আজকে 500 টাকা বা 1000 টাকা বা 2000 টাকা দেয়, আপনি ভোটটা তাকে দিলেন, কিন্তু 5টা বছর বঞ্চিত হলেন, যে মানুষটার কাছে গিয়ে কথা বলতে পারবেন না, যে মানুষের সঙ্গে গিয়ে দেখা করতে পারবেন না। আমি আপনাদের কথা দিচ্ছি যে আপনার অধিকার আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। আপনি যদি আপনার অধিকার প্রতিষ্ঠাতা না করতে পারেন, তাহলে প্রত্যেকবার হাইব্রিড আসবে গেম, এরপরে ওর গেম, ওর পরে আমি জানি না আরো দুদিনের মধ্যে কি গেম হবে, কিন্তু এটা নিশ্চিত যে ভোট সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। This is guarantee.
সেই ভোটে আমরা আশাবাদী হয়ে আপনাদের কাছে এসেছি। ইতিপূর্বেও আপনারা ভোট দিয়েছেন অল্প কিছুদিন আগে দিলীপ আগরওয়ালাকে মনে প্রাণে ভালোবেসে ভোট দিয়েছেন। আমরাও নেমেছি আমাদের সেই প্রিয় নেতার নির্দেশে জিল্লুর রহমানকে সাথে নিয়ে। আজকে জিল্লুর রহমান আসছে সকলের কাছে ত্যাগী এবং ভালো মানুষ হিসাবে এই নির্বাচনে এবং দলের মানুষ হিসাবে নির্বাচন করতে। ঢাকার থেকে আমদানিকৃত মালও নয়, দলের বাইরের থেকেও কেউ আমদানি করে পরিচয় করতে দেয় নাই ওই একজনকে। জিল্লুরকে আপনারা দীর্ঘদিন চেনেন। গতবারও সে নৌকা মার্কানি শেখ হাসিনার মনোনয়ন নিয়ে এসেছিল আপনাদের দরজায়, সকলের দরজায়, আওয়ামী লীগের মানুষ হিসাবে। তাই দয়া করে আপনারা আওয়ামী লীগের মানুষকে খুঁজে দেখে ভোটটা দেবেন, সেটা হচ্ছে জিল্লুর। তাই তো সবাই একমত আমার সাথে?
এই চুয়াডাঙ্গা জেলাব্যাপী একটা ব্যাপক সুনাম নিয়ে তার মায়ের নামে একটা ফাউন্ডেশন খুলে তার এই ফাউন্ডেশন নামে বিভিন্ন অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন সেই মহান ব্যক্তি আমাদের প্রধান অতিথি জনাব বাবু দিলীপ কুমার আগরওয়ালা সহ সামনে অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট অত্র গ্রামের নেতৃবৃন্দ, আমি আমার পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আমি কথা বেশি বলবো না, কথা অনেকেই অনেক কথা বলেছেন, আমি শুধু দুটো কথা বলতে চাই যে আজকে আপনারা আমাকে যে সুনামটুকু করেছেন বা যে সুনামটুকু শুনছেন, আমি এইটুকুই বলতে পারি আপনাদের কাছে, আল্লাহ যদি আমাকে সেই দিন করে, আপনাদের সেই সুনাম, যে অতিথিগুলো দাঁড়িয়ে আছে তাদের সম্মান ইজ্জত রাখার দায়িত্ব কিন্তু আমার। আপনারা যদি আমাকে 21 তারিখে ভোটে নির্বাচিত করেন ঘোড়া মার্কায়, তা আমি এইটুকু বলতে পারি যে যে লোকগুলো প্রথম সারিতে আছে তাদের যে কথাগুলো রক্ষা করার দায়িত্ব আমানত হিসেবে আমি আপনাদের কাছে রাখতে পারি। কিছু হলেও আমি বলতে পারি যে আপনাদের ভালোবাসার কোনো কমতি আমার কাছে পাবেন না।
এই নির্বাচনে চুয়াডাঙ্গাতে যুবলীগের আহ্বায়ক নঈম হাসান জর্দার এবং যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান, তারা দুজন নির্বাচন করছেন। তাদের দুজনার প্রতীক একই প্রতীক, ঘোড়া প্রতীক। চুয়াডাঙ্গা সদর এবং আলমডাঙ্গাবাসী যেটা আমরা ঘুরে বা বিভিন্ন জায়গা থেকে যেটা আমরা এসে বুঝছি বা অবস্থান থেকে যা বুঝছি, সবাই চাচ্ছে তারুণ্যের একটা জয় হোক। এবং আমিও একজন যুবলীগের কর্মী হিসাবে আমিও চাই এই তারুণ্যের পাশে আপনারা ছিলেন, আপনারা থাকবেন। এবং আগামী 21 তারিখ এই ঘোড়া মার্কায় ভোট দিয়ে নঈম হাসান জোয়ার্দ্দার এবং জিল্লুর রহমানকে আপনারা বিজয় করবেন। আমরা আশা করি আপনারা আমাদের পাশে ছিলেন, আছেন, থাকবেন, আমরা আপনাদের পাশে আছি।